Ravi Shastri বাংলাদেশ দলকে নিয়ে একই বললেন? হায়দরাবাদ রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে স্বাগতিক ভারতের বিপক্ষে একমাত্র টেস্ট ম্যাচ খেলছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। চলতি এ ম্যাচের ফলাফল হাতে না পেতেই বাংলাদেশের ক্রিকেট নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন ভারতীয় সাবেক ক্রিকেটার ও কোচ Ravi Shastri. সদ্য ভারতীয় একটি দৈনিককে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, বাংলাদেশ এখনও টেস্ট খেলা শেখেনি, তবে ওয়ানডে ক্রিকেটে তারা অনেক ভালো খেলে। এছাড়াও চলতি ঐতিহাসিক টেস্টে বাংলাদেশ কী পারফরম্যান্স দেখাবে তা নিয়ে যথেষ্ট সন্দেহ প্রকাশ করেছেন তিনি। রবি শাস্ত্রীর ভাষায়, টেস্টে বাংলাদেশের সমস্যাটা হলো তারা এখানে একটি দুটি সেশনে কিংবা একটি ইনিংসে ভালো করতে পারে, কিন্তু ধারাবাহিকভাবে 2-3 দিন ভালো করে প্রতিপক্ষের উপর চাপ বজায় রেখে ম্যাচ জয়ের সামর্থ্য ওদের মধ্যে নেই। টেস্ট খেলাটা ওদের আরও শিখতে হবে। তবে প্রায় নিজ দেশের কন্ডিশনের অনুরূপে কন্ডিশনে অনুষ্ঠিতব্য এই টেস্ট থেকে বাংলাদেশ ভালো কিছু অভিজ্ঞতা অর্জন করতে পারবে বলে মনে করেন তিনি। অন্যদিক দিয়ে দেখলে এই একটিমাত্র ম্যাচের সম্ভাব্য ফলাফলটাও তিনি ঘুরিয়ে পেঁচিয়ে বলে দিয়েছেন। Ravi Shastri বলেন, হায়দ্রাবাদে তাদের টেস্ট সামর্থ্যের পরীক্ষা হবে। এই টেস্ট থেকে তারা যা পেতে পারে সেটি হচ্ছে ভালো অভিজ্ঞতা, যা তাদের ভবিষ্যতের জন্য ইতিবাচক হবে। প্রতিদিন সর্বশেষ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।